হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে। তো বন্ধুরা, আজকে নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। দেখো ফুল দেখাতে চলে এলাম। নতুন ভিডিওটি তোমরা দেখতে থাকো কন্টিনিউ ভিডিওটি। আর দেখো এখানে এখন আজকে সকাল সকাল শুরু করলাম ভিডিওটি ফুল দিয়ে। আর ফুল কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি তো খুব ভালোবাসি ফুল, তোমরা কেমন ফুল ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। আর টগর ফুল দিয়ে তোমাদের শুরু করলাম। আর এখানে দেখো মধুমালতী ফুল, আর মধুমালতী ফুলের ভিডিও আমি দিয়েছিলাম। আর আজকে আকাশটা দেখো কি সুন্দর, ভাবলাম ফুল দিয়ে আকাশ দিয়ে তোমাদের সঙ্গে শুরু করি ভিডিও। আর দেখো এখানে আমাদের মানে গন্ধরাজ লেবু গাছে গন্ধরাজ লেবুও হয়েছে। আগে তো কোনো ভিডিওতে আমি গন্ধরাজ লেবু শেয়ার করিনি তোমাদেরকে, তাই ভাবলাম আজকে শেয়ার করে দিই। কতগুলো লেবু হয়েছে দেখো, দূরে থেকে ক্যামেরা করছি বলে পুরো বোঝা যাচ্ছে না, কিন্তু খুব বড় বড় হয়ে গেছে, আর অনেক বড় হয়, আর পুরো ভর্তি রস লেবুতে। আর এদিকে দেখো আমার আমাদের আম গাছে দেখো কত বড় বড় আম হয়ে গেছে। সেই ছোট্ট ছোট আম যখন হয়েছিল তখন তোমাদেরকে দেখিয়েছিলাম না, আর এখন দেখো কত বড় আম হয়ে গেছে। আর আজকে আকাশটা পুরো নীল, কি দারুণ লাগছে। আর আমগুলো দেখো কত বড় বড় হয়েছে। হ্যাঁ, অনেকেই আমাকে বলেছো দিদি তোমাদের বাড়িতে আম আছে? হ্যাঁ আম আছে, চলে এসো, কে কে আম খাবে, আমের আচার করে দেবো, আমের চাটনি করে দেবো, আম ডাল করে দেবো। কার কার আম ডাল, আমের আচার, আমের চাটনি খেতে পছন্দ হয় অবশ্যই চলে এসো, তাড়াতাড়ি চলে আসবে কিন্তু, আম কিন্তু শেষ হয়ে গেলে আর পাবে না। আজকের আকাশটা সকাল সকাল উঠে দেখছি দারুণ দারুণ, খুব সুন্দর লাগছে, তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। আর বন্ধুরা আজকে আমি যাব এক জায়গায়, কোথায় যাব সবটাই বুঝতে পারবে, সবটাই জানতে পারবে। যাব হচ্ছে বলেই দিই, দিদার বাড়ি যাব, পুজো আছে। তো চলো রেডি হয়ে তারপর আসবো তোমাদের কাছে। কোথাও ঘুরতে যাওয়ার কথা হলে আমি তো একদম ঝটপট কাজ সেরে নেব। তো ঝটপট কাজ সেরে নিয়ে চটপট করে আমি রেডি হয়েও তোমাদের সামনে চলে এলাম। আর দেখো তো আমার এই কালারের শাড়িটা পরে আজকে আমাকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর সিম্পল সাজ সেজেছি, যাবো তো বেশি দূর নয়, খুব কাছেই। তো চলো বন্ধুরা তোমরা দেখতে থাকো ভিডিওটি কন্টিনিউ, আশা করছি ভালো লাগবে। আর এই কালারের শাড়িটা আমাকে কেমন লাগছে পরে তোমরা জানিও। আর অনেক শর্ট ভিডিওতে দেখেছো এরকম এই কালারের শাড়িটা পরে আমাকে শর্ট ভিডিও করতে। আর সেম কালারের কুর্তিও পরেছে মামাম, আমি যে কালারের শাড়ি পরেছি মামাম সেই কালারের একটা কুর্তি পরে নিয়েছে। তো বন্ধুরা দেখো কেমন লাগছে আমাকে বলো। আর এত গরম, এত গরম বিশ্বাস করো, আর অন্য কিছু আর সাজতে আমার ভালো লাগলো না, সিম্পল সাজটাই ভালো লাগছে, তাই না বন্ধুরা? তোমরাই বলো, এত গরমের মধ্যে কেউ বেশি সাজগোজ করে যেতে পছন্দ হয়, যতই হোক কাছে আর দূরে কোথাও যেতে গেলে হয়তো সাজতে কেউ কেউ পছন্দ করে, কিন্তু এই গরমের মধ্যে একদম পছন্দ হচ্ছে না। তো চলো আবার আসছি। টোটোতে উঠে পড়লাম, আর টোটোর মধ্যে সত্যি ফোন এইভাবে ধরে মানে ভিডিও করতে যে অস্বস্তি লাগে। দেখো মামামের কুর্তির কালারটা সেম না, তো যাই হোক এত অস্বস্তি লাগে, মানে ঘাটাং ঘাটাং করে একটা আওয়াজ হয়, আর মানে ফোনটা এদিক ওদিক এদিক ওদিক হয়ে যায়। তো চলো দেখা হচ্ছে ওখানে গিয়ে। দেখো এখানে এসে দেখছি ঠাকুরমশাই চলে এসেছে, আর ঠাকুরমশাই এখানে পুজোর সব আয়োজন করছে। তো বন্ধুরা তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। আর ঠাকুরমশাইয়ের অবস্থা দেখো, গরমে পুরো একদম ঘেমে পুরো একদম সব ভিজা অবস্থা হয়ে গেছে। সত্যি গরমে প্রচুর কষ্ট হচ্ছে বন্ধুরা। আর আমার ভাগ্যটা কেমন দেখো, মায়ের পুজো হয়ে গেল আর এখন আমি সবে উঠেছি। আমি এসেই না ঠাকুরমশাইকে দেখিয়ে তোমাদেরকে পুজোর জোগাড় হচ্ছিলো, তখন আমি শুয়ে পড়েছিলাম। প্রচুর প্রচুর গরম হচ্ছিলো, আর ভিডিও করতে আর একদম মন চাইছিল না। এসে দেখছি পুজোর কাজ সম্পূর্ণ, এখন হবে হোম, হোমযজ্ঞ হবে, সেটা একটু দেখাবো।
পুষ্যন্তি সূরয় দেবী বাচক্ষুরাতম ওং বিষ্ণবে নারায়ণ স্বাহা ইদং বিষ্ণবে। ওং তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দেবী বাচক্ষুরাতম ওং বিষ্ণবে নারায়ণ স্বাহা ইদং বিষ্ণবে।
সব কমপ্লিট হয়ে গেছে, আর প্রসাদ সব তুলে নিয়ে চলে এসেছে। আর ঠাকুরমশাইকেও প্রসাদ দেওয়া হয়েছে, ঠাকুরমশাই খাচ্ছে। আর এখানে দেখো সবাই প্রসাদ দেবে, তোমরাও খেতে চলে এসো। এবার আমরা সবাই মিলে প্রসাদ খাবো। দেখো আমি প্রসাদ নিয়ে বসে পড়েছি, তোমরাও চলে এসো প্রসাদ খেতে। আর কতগুলো প্রসাদের মধ্যে বাতাসা দেখো, এত বাতাসা আমি খাবো না, কাউকে দিয়ে দেবো। আমি অল্প একটু ফল প্রসাদ খাবো। আর প্রসাদ খেলাম, তারপরে পান্তা খেলাম। আর আজকে মনসা মায়ের পুজো ছিল, সেই জন্য পান্তা ছিল আজকে বাড়িতে। সবাই মিলে পান্তা ভাত খেয়ে একটু রেস্ট নিয়ে দেখো আমি খুদের দল নিয়ে বেরিয়ে পড়লাম ভিডিও বানাতে। আর আমি এখানে আসলে খুদে খাদেরা বেশিরভাগ আমার কাছে আসে, সবাই হ্যালো বন্ধুরা বলছে, হাই গাইস বলছে। আর বড়রা সবাই কাজ করতে ব্যস্ত থাকে, আর আমি জানোই তো ভিডিও করতে ব্যস্ত থাকি। আর এখানে আসলে আমি বেশিরভাগ মাঠে ঘাটে ভিডিও বানাই, তোমরা অনেকেই দেখেছো। আর আমার মাঠে ভিডিও বানাতে প্রচুর প্রচুর ভালো লাগে। এই সবুজের মধ্যে দেখো তোমাদেরকে একটু এখানকার ভিউটা দেখাচ্ছি। অনেকবার দেখেছো যদিও, তখন তো ছিল হচ্ছে ধান, তখন ফল আসেনি, মানে গাছ ছিল, ধান গাছ ছিল, ধান ছিল না। আর আজকে দেখো ধানে ভরা ক্ষেত দেখাচ্ছি তোমাদের। আর দেখো সবুজ ঘাসগুলো কি দারুণ, আর গা ছাগলগুলো খাচ্ছে। আর ওইদিকে দেখো কলা বাগান, আর এদিকে ধানগুলো পেকে গেছে, আর এইদিকে ধানগুলো একটু আধ পাকা হয়ে আছে। তো এইসব এই সমস্ত ভিউগুলো দেখলে কেমন লাগে বলো তো, তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাইও, জানিও। আমার তো খুব ভালো লাগে। তার সঙ্গে আজকে আকাশটা খুব সুন্দর লাগছে, তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এই ধান ক্ষেতের মধ্যে কিছু শর্ট ভিডিও বানাবো, এদেরকে নিয়ে এসেছি ক্যামেরা ধরাতে, এদেরকে নিয়ে Tenge Tenge ভিডিও করব। আর মানে তোমরা দেখেছো Tenge ভিডিওটা আমি অনেক পরেই এডিটিং করছি।
আর এত গরম, প্রচণ্ড গরম, তাই বলছি বন্ধুরা জল ছাড়া একদম কোথাও বেরোনো যাবে না। তাই দেখো ভিডিও করতে চলে এসেছি, তা হাতে বোতল নিয়ে চলে এসেছি জলের, ঠান্ডা ঠান্ডা জল একদম ফ্রিজ থেকে বার করে নিয়েই চলে এসেছি। তো যাই হোক বন্ধুরা, আর আজকে ভিডিওটি তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। আর খুদের দলদের নিয়ে আমি এখন এ মাঠের দিকে যাচ্ছি, ও মাঠের দিকে যাচ্ছি, এদিকে মানে ক্যামেরা ভালো আসছে না, ওদিকে ক্যামেরা ভালো আসছে না, চলো দেখতে থাকো। ভিডিও করতে করতে দেখো সূর্য অস্তে যাওয়ার মুখে চলে এসছে, আর আমাদের ভিডিও সব কমপ্লিট হয়ে গেছে। আর কেমন লাগছে দেখো সূর্যটা, একদম সূর্যটা কমলা কালারের হয়ে আছে, রং দে তোমাহে গেরুয়া, তো গেরুয়া গেরুয়া কালারের হয়ে গেছে, আর কি দারুণ লাগছে। ভাবলাম এটাও তোমাদের সঙ্গে শেয়ার করি। সকাল থেকে তো আকাশ, ফল মূল, এটা সেটা পুজো কত কিছু না শেয়ার করলাম, আর এই সূর্যটাও শেয়ার করে দিই লাস্ট পর্বে। তো চলো একবারে আসছি বাড়িতে গিয়ে।
তো তো দেখাই যাচ্ছে না।
আমার দেখতে হবে না।
তো বন্ধুরা দেখো ভিডিওটি বানিয়ে এখন বাড়িতে চলে এসেছি। আর এখন দেখো চা নিয়ে চলে এসেছে দিদি। আর এই যে দেখো সব বোনেরা মিলে এক জায়গায় বসে একদম দারুণ মজা করে চা খাবো।
আমার বোন
এপাশে আরেকজন বসে আছে, এদিকে আয়, তোকে দেখানো যাচ্ছে না, আয়। তো সত্যি কথা বলতে কি বলতো, রাজায় রাজায় দেখা হয় কিন্তু বনে বনে দেখা হয় না। যাক একটা ওকেশনে মামার বাড়িতে সব একসঙ্গে এসেছি বলে তাই দেখা হচ্ছে।
আরো বোনের আমাদের আসেনি,
আর এরা দেখে, মানে আমার দেখে কেমন, ওই যে ভিডিওতে দেখে, তাছাড়া আর কিভাবে দেখবে? আমি তো যে বছরে একবার দেখা হয়, মানে সামনাসামনি বছরে একবার দেখা হয়।
বছরে একবার দেখা হয় আমাদের।
আর হচ্ছে এই যে ফোনের মধ্যে ভিডিওতে দেখে। তো চলো এখন চা খাবো, দিদি চা নিয়ে দাঁড়িয়ে আছে, চলো চাটা খেয়ে নিই, তোমরাও চা খেতে চলে এসো গাইস। না না খাও খাও খাও।
সত্যি কথা বলতে আমরা আমাদের সব মাসির মেয়েরা, আমরা বনবনি, আমরা সত্যি খুবই মজা করি। আর বলছে চাটা খুব দারুণ হয়েছে, ওই দিদি চা করে এনেছে। সব মাসির মেয়েরা আমরা আমরা এই দিদার বাড়িতে মামার বাড়িতে এই পুজোটা হলে আমরা সবাই মিলে আসি, খুবই মজা করি। তো চলো বন্ধুরা আবার আসছি পরে। রাতে খাওয়া দাওয়া সবার কমপ্লিট হয়ে গেছে, আর আজকে পুজো ছিল বলে তাই সব কিছু নিরামিষ রান্না হয়েছিল, তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আজকে ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর প্লিজ বন্ধুরা তোমরা কেউ স্কিপ করে ভিডিও দেখো না, যদি ভালো না লাগে দেখতে, একই রকম প্যান প্যানানি ঘ্যান ঘ্যানানি একই খড়খড়ে গলার আওয়াজ, যদি না ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা একটু চালিয়ে রেখে চলে যেও, দেখতে হবে না প্যান প্যানানি ঘ্যান ঘ্যানানি গলার আওয়াজ শুনতে হবে না। তাই বলছি বন্ধুরা আজকে ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট করো, আর নতুন বন্ধু যদি ভিডিওটি দেখে থাকো প্লিজ আমার ছোট্ট পরিবারে চলে এসো। চলো গুড নাইট, বাই।